নমস্কার বন্ধুরা, মৌসুমি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো mutton biryani. কড়াই সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, বেরেস্তা করে নেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কড়াই তেল আছে, ওতে দেবো পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা আর তেজপাতা। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা বাটা, রসুন বাটা আর লঙ্কা বাটা, এতে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়েছি, দেখানো হয়নি। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার গ্যাসে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট পর্যন্ত। 10 মিনিট হয়ে গেছে, আর ঢাকা খুলে দেবো। মাংস কতটা জল ছেড়েছে, আর ভালো করে নেড়ে দেবো। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে জল ফুটে উঠেছে, এবার চালটা ধুয়ে রেখে দিয়ে দেবো। এদের সাদা তেল আর লবণ আর গোটা গরম মশলা আর তেজপাতা।
ভাত হয়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে। এবার গোটা গরম মশলা বাটা আর ঘি। মাংসটা নামিয়ে নেব। এই ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। এবারে বিরিয়ানি মশলা দুটো ভাগ ভাগ করে নিয়েছি। এবার মিঠা আতর, ভালো করে সব মিশিয়ে নেব। এবার সসপ্যানে ঘি মাখিয়ে দেবো। এবার এর উপরে ভাতগুলো দিয়ে দেবো। অর্ধেক ভাত দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো সাজিয়ে দেবো। মাংস সাজিয়ে দিয়েছি। এবার আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম ডিম দিয়ে ভেজে নিয়েছিলাম, এবার ডিমগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে দেবো, আবার উপর দিয়ে ভাত দিয়ে দেবো। ভাত দিয়ে দিয়েছি। এবার উপর দিয়ে বেরেস্তা দিয়ে দেবো। আগে দুধের মধ্যে কেশর আর গোলাপ জল আর কেওড়া জল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম ওটা। ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আবার একটু ঘি দিয়ে দেবো। এবার গ্যাসে আঁচ কমিয়ে 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দেবো। কী সুন্দর দম হয়েছে। এবার বেড়ে নেব। যে বেড়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।